জীবনের এতগুলো বছর কিভাবে চলে গেল সে ব্যাপারে আমি নিশ্চিত নই, তবে বাকিটা সময় যে এভাবেই জাস্ট ফুরুত করে উড়ে চলে যাবে সে ব্যাপারে নিশ্চিত। বড় হচ্ছি, বুড়ো হচ্ছি। মেয়েটা ঘুম ভেঙে কেঁদে ওঠে, তার অস্তিত্বের জানান দেয়। আর আমার দুশ্চিন্তার কপালে প্রতিদিন যুক্ত হয় নতুন আরেকটা চিন্তার ভাঁজ। নিজেকে ক্রমশ একটা একটা করে চাদরে মুড়িয়ে আড়াল করছি প্রাণপণ। সবার সাথে তাল মেলানোর চেষ্টায় নিজেকেই ভরে ফেলছি অন্য একটা কিছুতে। হয়ে যাচ্ছি অন্য মানুষ। আমার আমিকে খুঁজে পাচ্ছি না কোথাও। এক একটা মুখোশ, এক একটা চাদরে আমি ঢাকা, আবৃত পুরোদস্তুর। মগজের পরতে পরতে নিত্য নতুন স্মৃতি, একটার উপর একটা, তার উপর আরেকটা, পরত জমেই যাচ্ছে এক এক করে। অথচ আমি ঠিক আগের মতোই হাহাকার করি বিকেলবেলা হৈ হৈ করে ক্রিকেট খেলতে যাব বলে, লোডশেডিংয়ে রাতে পাটি পেতে ছাদের রেলিংয়ে পা তুলে আকাশ দেখব বলে। নতুনের প্রতি আমার ভয় চিরকালীন, ভালোবাসি পুরাতন সব কিছু। নতুন স্মৃতিগুলোর প্রতি তাই এক বুক ঘেন্না নিয়ে বেঁচে আছি। ভীষণ ঘেন্না, ভয়ানক ঘেন্না। আমার প্রতিটা নতুন স্মৃতির পরতে পরতে জমে আছে অনুভূতির দৈন্যতা, পাওয়া না পাওয়ার হিসেব নিকেশ আর মানুষের মিথ্যে অভিনয়ের যন্ত্রণা। বড় হতে হতে জীবনটাই কবে শেষ হয়ে যাবে জানি না। আমার মনে হতে থাকে সেই বাল্য জীবনকে ঘিরে থাকি, বেঁধে রাখি, শুভ্র লোভ ঘৃণাহীন কিশোর বয়সটাতেই আটকে থাকি। আমি আমার এই আজন্ম সাধের যৌবনকে ঘৃণা করি। এই যৌবন আমায় অমানুষ করে তুলেছে। নিজেকে দেখতে চাই সেই অতি সরল হাফ প্যান্ট আর ঢলঢলা টি শার্ট পরা ছেলেটার জায়গায়। ঝিম ধরা দুপুরে কাঁঠাল গাছের লাঠি হাতে যে নিজেকে টিপু সুলতান হিসেবে ঘোষণা দিত। বিকেলবেলার ক্রিকেট আর 1 টাকার পাইপ আইসক্রিমেই ছিল যার এক পৃথিবী সুখ। পুরানো বাল্বকে পরম মমতায় যে জমিয়ে রাখত লাল রঙা হাওয়াই মিঠাই খাবে বলে। যে জীবন সলজ্জ সরলতার, যে জীবন অকৃত্রিম আবেগের, সে জীবনে দেখতে চাই নিজেকে প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে।